নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি নিরামিষ পটল আলুর কালিয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই একবার আপনারা বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। প্রথমেই আমি প্লেটে নিয়ে নিয়েছি হাফ চামচ মতো কাসুরি মেথি, হাফ চামচ মতো গোটা মৌরি, হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো গোটা ধনে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ, একটা তেজপাতা ও বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো টক দই। প্রথমেই প্লেটের সমস্ত মশলাকে আমি হালকা করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ড্রাই রোস্ট করে নেব। মশলা বেশি ভাজা যাবে না, মশলা বেশি ভাজা হয়ে গেলে মশলার মধ্যে একটা তেতো ভাব চলে আসবে। গোল্ডেন ব্রাউন করে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে গোটা মশলাকে ভেজে প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি মশলাকে গুঁড়ো করে নেব। বাটিতে আমি অপর দিকে নিয়ে নিয়েছি, দেখুন, হাফ কাপ মতো টক দই, পরিমাণ মতো হলুদ ও হাফ চামচ মতো Kashmiri red chilli powder add করে দিচ্ছি। টক দইয়ের ওপর ড্রাই রোস্ট করা মশলা মিক্সচার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি। অ্যাড করছি হাফ চামচ মতো আদা। হ্যান্ড হুইস্কার দিয়ে টক দইকে খুব ভালো করে ফাটিয়ে নেব মশলার সঙ্গে। অপরদিকে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, হাফ চামচ মতো গোটা ধনে, গোটা জিরে। গোটা জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে অ্যাড করে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর লবণ ছাড়াই আমি নাড়াচাড়া করছি। লবণ ছাড়াই নাড়াচাড়া করার পর অ্যাড করে দেব কেটে রাখা পটল। পটল ও আলুকে ভালো করে মিনিট দুয়েক সময় ধরে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করব পরিমাণ মতো লবণ। লবণ ভালো করে পটল আলুর সঙ্গে মিক্সড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি দিয়ে দেব ঢাকা। এইভাবে প্রথমে খুব ভালো করে তেলের সঙ্গে পটল আলুকে কষিয়ে রান্নাটা করতে হবে, তবেই স্বাদ ভালো হবে। আমি মিনিট দুয়েক পর পটল আলুর ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে না পটল নিচের দিকে কড়াইয়ের সঙ্গে লেগে যায়। এইভাবে বারে বারে নাড়াচাড়া করে পটল ও আলুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে আমার পটল আলু প্রায় 60% সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি অ্যাড করব মশলা।
দেখুন, পটল আলু প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে আমার, খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি অ্যাড করে দেব মশলা। মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব মশলার বাটি ধোয়া জল। যেহেতু টক দই আছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করেই মশলা অ্যাড করছি, কারণ টক দই থাকার কারণে গ্যাসের ফ্লেমটা যদি হাইতে থাকে তাহলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা দেওয়ার পর খুব ভালোভাবে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটা আবারও আমি অন করে খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব পটল আলুর সঙ্গে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে পটল আলুর কালিয়া তৈরি করে খাবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের হয়। রুটি, লুচি, পরোটা বা ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে আমি মশলাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, যখন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে আসবে বুঝবেন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে কষাতে কষাতে আমার পটল আলু প্রায় আরও 20% মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখুন, খুব ভালো করে মশলা পটল আলুর সঙ্গে মাখো মাখো হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতো জল। ভালো করে জল মিক্সড করে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। প্রথমেই পটল কষানোর সময় লবণ অ্যাড করেছি, সেই দিক মাথায় রেখে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন, এই পর্যায়ে প্রায় আমার পটল আলু 80% মতো সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মিনিট দুয়েক সময় মতো রেখে দিয়েছিলাম। দেখুন, ঢাকা খুলে দিয়েছি। আমার পটল আলুর কালিয়া একেবারে রেডি সার্ভ করার জন্য। স্বাদটা ব্যালেন্স করার জন্য অ্যাড করে দিচ্ছি হাফ চামচেরও কম চিনি। ভালো করে মিক্সড করে দিচ্ছি। অবশ্যই বাড়িতে রেসিপিটা এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ স্বাদের হয়। ধন্যবাদ।